আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বিভিন্ন অ্যাপসের মাধ্যমে অনেকেই ভবিষ্যৎবাণী দেখছেন এবং শেয়ার দিচ্ছেন। আমি ভালো করে জানি আপনি সেই ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করেন না। আপনি এটাও মানেন যে ভবিষ্যৎ বা গায়েবের খবর একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এরপরেও জাস্ট কিউরিসিটি থেকে একটু মজা করে এমনটা করছেন। কিন্তু আপনি কি জানেন, কেবল কিউরিসিটি থেকে কেউ যদি একটু ভবিষ্যৎ জানার জন্য কোনো গণকের কাছে যায়, কেবল এটুকুর জন্য শাস্তি হিসাবে তার আগামী চল্লিশ দিনের নামাজ কবুল হবে না। যদিও সে মনে প্রাণে বিশ্বাস করে যে গণক ভবিষ্যৎ বলার সামর্থ্য রাখে না, এরপরেও এই শাস্তি। আর যদি সেই ভবিষ্যৎবাণীতে সে বিশ্বাস করে, তাহলে আর তার ঈমান থাকবে না, কাফের হয়ে যাবে। ট্রেন্ডে ঘা ভাসাবার আগে একটু আকল বুদ্ধি খাটানো উচিত আমাদের। মনে রাখবেন, আল্লাহর দিন হাসি ঠাট্টা বা মজাক করার কোনো জিনিস না। যা হারাম তা সব সময় হারাম। সেটা আপনি মজা করে করেন আর সিরিয়াসলি করেন, তাতে কোনো পার্থক্য নাই। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সচেতনমূলক ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।